আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বার্ধক্যের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ মজবুত থাকার জন্য, বার্ধক্যের মধ্যে সুঠাম দেহের অধিকারী থাকার জন্য, বার্ধক্যের মধ্যে ইষ্টপুষ্ট থাকার জন্য, মানে এক কথায় শেষ বয়সে যেন আপনার হাড়গুলো মজবুত থাকে, আপনি যেন সুস্থ থাকেন, আপনার স্বাস্থ্য যেন ভালো থাকে, এমন একটা আমল আজকে আপনাদের সাথে আমি মাওলানা মোহাম্মদ ইব্রাহিম দেহরই রহমাহুল্লাহ তাআলা লিখিত কিতাব, ওই দেশের আপনারা জানেন দারুল উলুম দেওবন্দ, এটা ইন্ডিয়াতে, ওনাদের ভাষা হচ্ছে উর্দু। তো এই কিতাবের আমি তিনি সূরাতুর রুম থেকে একটা আয়াতের আমল আমাদেরকে সূরাতুর রুম থেকে একটা আয়াত পড়ার দিক নির্দেশনা দিয়েছেন। এই আয়াতটা পাঠ করলে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের বার্ধক্যের মধ্যেও আমাদেরকে ভালো অবস্থায় রাখবেন, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ মজবুত থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ। বিশেষ করে দাঁত, হাঁটু, কোমর, মাজা, চোখ, হাত, পা, কোমর, ঘাড় অনেক ক্ষেত্রে সমস্যা হয়। তো এমনও সমস্যা আছে যেগুলোর সমাধান আমরা এমনও চিকিৎসা ওষুধ বের হবে, রোগ বের হবে কিয়ামতের আগে, যেগুলোর ওষুধ মানুষ খুঁজে পাবে না, তখন ফিরে যেতে হবে কোরআনের দিকে। তো এমনই একটা মূলনীতির আলোকে একটা আমল দিচ্ছি, ইনশাআল্লাহ এই আমলটা করেন, আল্লাহ রাব্বুল ইজ্জত সূরাত আর রুমের এই আয়াত পাঠ করার কারণে আপনাদেরকে সারা জীবন সুস্থ রাখবেন। যদি আপনি বার্ধক্য বুড়ো হয়ে গিয়ে থাকেন তো আপনি আজকে আমলটা এখন থেকেই শুরু করেন। প্রত্যেক দিন, যেহেতু বয়স্ক মানুষ সবাই প্রতিদিন পড়তে পারবে না, তবে কমপক্ষে আপনাকে এই আয়াতটা কমপক্ষে 7 বার পাঠ করতে হবে। 7 বার, অর্থাৎ 5 6 7, 7 বার যে কোনো সময় পাঠ করে সমস্ত শরীর মাথা থেকে পা পর্যন্ত একবার মুছে দিবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি যদি এখন যুবক থেকে থাকেন, বার্ধক্যের জন্য আপনার কষ্ট না হয়, আপনি আমলটা কন্টিনিউ করেন, একটা আমল আপনার জন্য অবধারিত বানায় নেন। অথবা যদি আপনি হসপিটাল একদিন গিয়ে দেখেন কত মানুষের হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, উঠতে পারে না, বসতে পারে না, ঠিকমতো চলতে পারে না, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, অনেক বুড়ো বয়োবৃদ্ধ মানুষ হাঁটতে পারে না, শরীরে পানি চলে আসে, আরো কত ধরনের কিডনি ডায়ালিসিস করাতে হয়, কত ধরনের যে সমস্যা। ইনশাল্লাহ বার্ধক্যের মধ্যে আপনি সুস্থ থাকবেন। এই আমলটা আপনি যদি যুবক থেকে থাকেন আজকে থেকেই শুরু করে দেন, যদি বার্ধক্যে গিয়ে থাকেন আপনিও শুরু করে দেন। সাতবার সাতবার করে প্রত্যেকদিন পড়েন, আল্লাহর সাহায্য চাইতে থাকেন। বার্ধক্য মানুষের জন্য ওনারা মনে মনে এই আফসোসটা রাখবেন, এই আমলটা যদি আমরা আগে পেতাম, আমরা আগে থেকেই পড়তাম। আল্লাহর সাহায্য চাই, আল্লাহ চাইলে অবশ্যই অসম্ভব কিছু না। আর যারা যুবক আছো, তোমরা যুবতী আছো, তোমরা অবশ্যই এখন থেকে পড়তে থাকবে, কারণ তোমাদের সেই সুযোগ নাই যে আমরা ভবিষ্যতে এক সময় দেখে নিব। যদি তোমার সামনে পড়ে গিয়ে থাকে, তুমি ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখো, 10 বছর পরে যদি ভিডিওটা থাকে তুমি দেখে মনে করো না এখন আমার হাত পা ব্যথা আমি পড়তে থাকি, তো তখন কিন্তু হবে না। কারণ আল্লাহ তোমার কাছে এই বাণীটা, আমার এই ভিডিওটা হয়তো বা তোমার কাছে আগেই পৌঁছিয়ে দিয়েছিল, কিন্তু তুমি আমল করোনি।
এজন্য তুমি যদি আজকে থেকে দেখে থাকো, আজকে একটা ভিডিও তুমি আমল করো, সারা জীবন তুমি সুস্থ থাকতে পারবে। নিজের জন্য, দুনিয়ার জন্য কত কিছু, খাওয়া, কামাই করা, ভালোবাসা, এই সেই, স্বামী স্ত্রী, সংসার, মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সব কিছুর জন্য তোমরা আমল খোঁজো। নিজের জন্য নিজেকে ফিট রাখো, নিজেকে ভালো রাখার জন্য আমলগুলো করো। যাই হোক, সেই আমলটা আপনাদের কাছে আমি দিয়ে দিচ্ছি সূরাতুর রুম থেকে। সেই আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এই আয়াতে কারিমাগুলো বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। যাদের পড়তে অসুবিধা মনে হবে, তো সেক্ষেত্রে আপনারা এই আয়াতটা লিখে, অবশ্যই লিখলে মিশক আম্বর জাফরান দিয়ে লিখবেন, আপনারা যুবক থাকলেও লিখতে পারেন, আমলটা সবচেয়ে ভালো। না হলে সর্বশেষ আপনার মা বাবা পড়তে পারে না, কথাই বের হয় না, তাদেরকে আপনারা এই কালি নিজে নিজে কিনে, এখান থেকে কিনে অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা অরিজিনাল ভালো কালিটা কিনে লিখে ওনার সাথে দিয়ে দিন। কোরআনের আয়াত রাখলে কখনো শিরিক হবে না। 01896426494 ওনার বিজ্ঞাপন আমি দিচ্ছি, চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যাই হোক, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট মেসেজ, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নেই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।